এমন আউট মেনে নিতে পারলেন না বিরাট কোহলির স্ত্রী অনুষ্কা শর্মা। অবাক সবাই। দর্শক, মাঠে নেমেই আউট হয়ে গেলেন বিরাট কোহলি। এমন অবিশ্বাস্য আউট দেখে মেনে নিতে পারলেন না তার স্ত্রী অনুষ্কা শর্মা। হ্যাঁ দর্শক, বিস্তারিত থাকছে পুরো ভিডিও জুড়ে। শুভমান গিল আউট হওয়াতে মাঠে নামেন India র অলরাউন্ডার ব্যাটসম্যান বিরাট কোহলি, কিন্তু দুর্ভাগ্য, তিনি শেষ অবধি পর্যন্ত মাঠে টিকে থাকতে পারলেন না। তবে আজকে তার লক্ষ্য ছিল সেঞ্চুরি করার, কিন্তু সেঞ্চুরির লক্ষ্যগ্রস্ত দেখে এগিয়ে যেতে পারলেন না ভারতের অলরাউন্ডার ব্যাটসম্যান বিরাট কোহলি। তিনি দ্বিতীয় বলে আউট হয়ে পড়েন। তবে India র জন্য এখনও বিপদ কাটেনি। আজকে ফাইনালে তাদেরকে জয়লাভ করতে হলে তাদের লক্ষ্যগ্রস্ত রানের দিকে আগাতে হবে। অন্যদিকে নিউজিল্যান্ড তাদের সর্বোচ্চ চেষ্টা চালিয়ে বোলিং লাইন করেছেন। তবে সবাই জানে যে নিউজিল্যান্ডের বোলিং লাইন অনেক শক্তিশালী। ভারতের ব্যাটার হিসেবে হাল ধরেছেন রোহিত শর্মা। তিনি ইতিমধ্যে চার ছক্কার বন্যা চাপিয়ে ভারতের রান সংখ্যা অনেকটাই এগিয়ে নিয়ে যান। তবে India র ব্যাটসম্যান রোহিত শর্মা ও শুভমান গিল তারা ভালো একটা পার্টনারশিপ করেছিলেন, কিন্তু শুভমান গিল তিনি শেষ অবধি পর্যন্ত মাঠে বিরাজ করতে পারলেন না। তার আউট হওয়াতে অনেকটা আত্মহারা হয়ে পড়লেন হাজারো Cricket প্রেমী ভক্তরা। তবে এমন আউট কখনো চেয়েছিলেন না India র হাজারো Cricket প্রেমী ভক্তরা। তারা হয়তো আজকে বিরাট কোহলির কাছ থেকে কিছু একটা চেয়েছিলেন, কিন্তু পারলেন না। তিনি সবাইকে অবাক করে দিয়ে মাঠ ছেড়ে চলে গেলেন। তো দর্শক, এমন আউট মেনে নিতে পারলেন না বিরাট কোহলির স্ত্রী অনুষ্কা শর্মা। অবাক পুরো Cricket বিশ্ব। এতে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কি জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।